উলুম মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত উক্ত ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামা ইকরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি কান পাতার সুযোগ থাকে, অর্থাৎ শোনার যদি সুযোগ থাকে, তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই উপস্থাপন করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যদি পুরস্কার নিয়ে উঠতে চাই, আর যদি পুরস্কার ছাড়া উঠতে চাই, যে পুরস্কারের প্রয়োজন নাই, তাহলে বলারও প্রয়োজন নাই। যদি প্রয়োজন পুরস্কার নিয়ে উঠতে চাই, তাহলে কথাগুলোকে যত মনোযোগ দিয়ে শুনতে পারি, কেননা এটা আল্লাহর হুকুম। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যত বেশি মনোযোগ দিব আমি পুরস্কারের অধিকারী হব। প্রথম তো হলো মনোযোগ দিয়ে শোনা, দ্বিতীয় হলো পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখা। দুটেই কিন্তু কোরআনের হুকুম। ফাস্তামিউ এটাও কোরআন, আনসিতু এটাও কোরআন। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যত বেশি মনোযোগ দিয়ে শোনা যায়, কেননা ওয়াজ শুনতে মনোযোগ লাগে, আর গান শুনতে ড্যাগের আওয়াজ লাগে, কেননা গান আওয়াজ ছাড়া হয় না। এই জন্য দেখেন না দুটা স্টেজে লাগায় দিছে, এটা হলো ওয়াজ গানের স্টেজে থাকে, যত বেশি আওয়াজ হয় গায়ক গায়িকার কোমরে তত বেশি শক্তি হয়, আর যুবকদের নাচতে তত বেশি মজা হয়। আর ওয়াজে আওয়াজ দরকার হয় না, মনোযোগ দরকার হয়। এই জন্য আল্লাহ হুকুম দিছেন ফাস্তামিউ, মনোযোগী হও, আনসিতু, বিলকুল নির্জুম হও, কোনো আওয়াজ না হয় চতুর্দিকে।
আর দুঃখের বিষয় এটাই যে মাদ্রাসাওয়ালাদের নিজস্ব জায়গা নাই, ওয়াজ নিজের পরিধির ভিতরে করতে পারে না, এই জন্য এই মাঠে নিয়ে আসছেন। চতুর্দিকে শুধু হট্টগোলই হট্টগোল, যার কারণে এই দুটা যতক্ষণ পুরা না হবে আপনি পুরস্কারের অধিকারী হবেন না, মনোযোগ না হবে, আর যতক্ষণ পর্যন্ত পরিবেশ নির্জুম না হবে। একটা কথা বুঝাইতে চাইতেছি, আজকে মুসলমানের এই দুরবস্থা কেন? যদি আপনার কাছে বিবেক থাকে, বুদ্ধি থাকে, আপনি অ্যানালাইসিস করার ক্ষমতা রাখেন, তাহলে আপনাকে স্বীকার করতে হবে মুসলমানের এই দুরবস্থা আজকে কেন, কি কারণ? সংখ্যায় তো আমরা 200 কোটি, তারও অধিক, 200 কোটির উপরে হলো দুনিয়াতে মুসলমান। আরে ভাই, আপনাদের ভলান্টিয়ার নাই? 200 কোটির উপরে হলো মুসলমান। দেন দিয়া দেন দিয়া, কেননা কথা এইখান থেকে আসে না, কথা এইখান থেকে আসে, কথা কিন্তু এইখান থেকে আসে না। এখান থেকে বোঝেন, কথা মনের ভিতর থেকে আসে না, কথা তো ওইখান থেকে আসে। এই জন্য ওনার হুকুম যতক্ষণ না মানব ততক্ষণ কিন্তু মাগরিবের পরের তো এরকম দেখছি, এশারের পরের তো এরকমই দেখতেছি। আর আমার স্বভাব নাই হট্টগোলে কথা বলার, কেননা আমি আশা রাখি ওইখান থেকে যা আসবে এটাই শোনাবো, এইখান থেকে না। তো যেটা বুঝাইতেছিলাম যে মুসলমানের এই দুরবস্থা কেন? 200 কোটির উপরে দুনিয়াতে মুসলমান, বাবা মাতে কিন্তু দুনিয়ার 70% সম্পদ মুসলমানের কাছে। আপনি একটা একটা নোট করেন আর বাড়িতে যায়া নেটের মাধ্যমে সত্যায়িত করেন, দুনিয়ার 70% ধন সম্পদ মুসলমানের কাছে।
বলেন তো, বিদেশি সুইস ব্যাংক কার্ডের টাকা দিয়া ভরা, বলেন আমরা দেখতেছি না পেপার পত্রিকায় 1200, 1400, 1000 কোটি কোথায় গেছে? কি আপনাকে বাড়িতে, আমাদের বাংলাদেশ ব্যাংকে? কোথায়? সব সুইস ব্যাংকে চলে গেছে, বিদেশের ব্যাংকে, ঠিক না? সত্য তো? 70% সম্পদ মুসলমানের কাছে। এই গাজীপুরে ব্যবহৃত কাপড় প্রত্যেকের বাড়িতে আলমারিতে যতগুলো আছে, আমি চ্যালেঞ্জ দিয়া বলবো, ইউরোপের কোনো দেশেও ব্যবহৃত কাপড় এতগুলা আলমারিতে নাই, শুধু গাজীপুরে যতগুলো আছে। মনে হয় বিশ্বাস করেন না, ঠিক না? এই গাজীপুরের প্রত্যেকের বাড়িতে ব্যবহৃত কাপড় আলমারিতে যতগুলো আছে, ইউরোপের একটা দেশে এতগুলা ব্যবহৃত কাপড় কারো আলমারিতে নাই, পুরা দেশের ভিতরে নাই। ওনার মনে হয় বিশ্বাস হয় না। যদি ব্যবহৃত কাপড় আলমারিতে থাকতো, তাইলে প্রত্যেক গলির মাথায়, প্রত্যেক রাস্তার চারি রাস্তার মোড়ে একটু পর পর পুরান কাপড় রাখার বক্স কেন থাকতো? জিজ্ঞাসা করেন ইউরোপে যারা গেছে, আমেরিকাতে যারা গেছে, কানাডায় যারা গেছে, অস্ট্রেলিয়া যারা গেছে, জাপানে যারা গেছে, জিজ্ঞেস করেন। নাইলে আপনি নেটে সার্চ দেন, রাস্তার একটু পর পরেই পুরান কাপড় রাখার বক্স রাখা আছে, বক্স। তাহলে পুরান, আমাদের দেশে তো একটা বক্সও নেই, কেননা সব কাপড় কোথায়? আলমারিতে, ঠিক না? এই জন্য বক্সের প্রয়োজন হয় না, কেননা ওদের কাপড় আলমারিতে থাকে না, যা থাকে তা ব্যবহারেই থাকে। পুরান হয় বক্সে নিক্ষেপ করে। তো মুসলমান সবচেয়ে বেশি কাপড় পরে, মুসলমান সবচেয়ে বেশি খায়। মুসলমানের মতো আইটেম দুনিয়াতে কেউ খায় না। এত আইটেম যে দুনিয়াতে হয় এটাই জানে না। ও কামাবে না খাবে, কামাবে না খাবে। ওইখানে তো স্বামীর বিল স্ত্রী দেয় না, স্ত্রীর বিল স্বামী দেয় না।
বলুক কেউ, প্রমাণ দেখ যে স্বামীর বিল স্ত্রী দেয়, স্ত্রীর বিল স্বামী দেয়, বন্ধুর বিল বন্ধু দেয়। এইখানে তো 14 তারিখে শুধু ফুল দেয় না, গাজীপুরের হোটেলগুলা সব আগের থেকেই বুক থাকে। শুধু ফুল দেয় না, হোটেলে নিয়ে খাওয়ায়। আবার জিজ্ঞাসা করে তোমার আম্মা কি পছন্দ করে, আব্বা কি পছন্দ করে, ভাই বোন কি পছন্দ করে, সবার জন্য পার্সেলও দেয়। আস্তে আস্তে আস্তে, এখনো শেষ হয় নাই। পারে না শুধু কলিজাটা বাইর করে বুনা করে দিয়া দিতে, তারপরও যেন একটু লেখা দেয় I.U, শুধু এতটুক লেখানোর জন্য। মনে হয় বোঝেন না। I.U এতটুক লেখানোর জন্য ফুল দেয়, খাওয়ায়, সবার পছন্দ মতো পার্সেল দেয়। জিজ্ঞেস করেন যুবকদেরকে, যায় কি দেয় না? ওই দেশে তো কেউ কারো বিলই দেয় না, যার যারটা শেষে দেয়। এত সহজ না তো। মুসলমান খায় বেশি, আইটেম বেশি, তারপরেই দুরবস্থা কেন? আপনি যদি বলবেন দুরবস্থার প্রমাণ, আমি একটা প্রমাণ দেই। যদি দুরবস্থাই না হইতো মুসলমানের, আরেকটা রয়ে গেল, তারপরে যাই। দুনিয়ার সবচেয়ে বড় টাকা কাদের কাছে? আরে বলেন না, কার কাছে?
মুসলমানের কাছে।
বলুক না, দুনিয়ার সবচেয়ে বড় টাকা কার কাছে?
মুসলমান।
না, মনে হয় উনি জানে না। সবচেয়ে বড় টাকা মুসলমানদের কাছে। কুয়েতের 1 টাকা দিলে $5 পাওয়া যায়, $5। আমি নাইরা চেরা বলতেছি, নাইরা চেরা। সবচেয়ে বড় টাকা 4 মুসলমান দেশের, কুয়েত, বাহরাইন, ওমান, ব্রুনাই। আছে কেউ প্রবাসী এখানে? জিজ্ঞেস করেন তো, ওমানে চাকরি করলে কয় টাকা পায়? 200-250 টাকা বেতন পায়। 250 টাকা বাংলাদেশে নিয়ে আসলে 70,000 টাকা হয়। কত? কত? কয় ডলার 70,000-এ? আরে বলেন না, 70,000-এ $250। হ্যাঁ, চুলের স্টাইল তো ওদের মতো, এই জন্যই এরকম বলে। কেননা চুল তো কাটে নেটে দেখা, চুল কাটে কিসে দেখা?
নেটে দেখা।
তো যেটা বুঝাইতে চাইতেছিলাম, সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে, তারপরে এই দুর্দশা কেন? গত অক্টোবর থেকে আজকের অক্টোবর, নভেম্বর, দুটা জাতিসংঘের সারা দুনিয়ার প্রধান রাষ্ট্রপ্রধানদেরকে নিয়ে দুটা সম্মেলন হলো। তার ভিতরে 60টা মুসলমান দেশও ছিল, 60টা মুসলমান দেশ। তার ভিতরে দুনিয়ার সবচেয়ে বড় টাকাওয়ালা 4টা দেশও ছিল। 200 কোটি মুসলমান হওয়া সত্ত্বেও সবচেয়ে বেশি খায়, সবচেয়ে বেশি পড়ে, সবচেয়ে বেশি ব্র্যান্ড ব্যবহার করে। দুনিয়াতে মুসলমানের চেয়ে দামি কাপড় চোপড় কেউ পরে না। আমার সুশীল সমাজ আমাকে বুঝাইলে হবে না। আছে আমাদের দেশের কিছু লোক আছে, কিছু মিডিয়া আছে, কিছু শিক্ষিত লোক আছে, ওরা বলে ওরা দামিটা পড়ে। আপনি আমাকে বুঝাইলে হবে না, আপনি ওদেরকে বুঝান যারা সারাদিন মিডিয়ার পিছে থাকে। আমি মিডিয়ায় বিশ্বাসী তেমন না, আমি তো চোখে দেখি, আপনার মিডিয়ায় কি বিশ্বাস করব? আমি তো আপনাদের স্বাধীনতা দেখি নাই। আমি জুলাইয়ের 18 তারিখে গেছি লন্ডন, ইংল্যান্ডে আমার প্রোগ্রাম ছিল। আমি 5 তারিখ সকালবেলা রাত্রে, শেষ রাত্রে আমার ফ্লাইট ছিল কানাডার। আমি আগস্টের 18 তারিখে সকালে আসছি বাংলাদেশে। আমি যখন কানাডায় নামি, তো যারা রিসিপশনে আসছিলেন ওদের একটু খুশির মাত্রাটা একটু আমি বেশি দেখতেছিলাম। তো আমি জিজ্ঞেস করতেছিলাম, তোমরা এত খুশি কেন? তো বলতেছিল, মুফতি সাহেব আপনি তো আকাশে ছিলেন, বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, এই জন্য খুশি আমাদের বেশি। আমি তো দেখি নাই। আগস্টের 18 তারিখে আমি বাংলাদেশে সকালে নামছি, 2-3 দিন ছিলাম, তারপরে চলে গেছি। আমি সেপ্টেম্বরের 22 তারিখে দেশে আসছি। আমাকে মিডিয়া দিয়ে বুঝাইতে চেষ্টা করেন না। দুনিয়ার সবচেয়ে ব্র্যান্ডের কাপড় ব্যবহার করে মুসলমান। নেটে সার্চ দিয়ে আপনি আমাকে দেখান কোন দেশের জুতা আছে 22 লাখ টাকা দামের জুতা পরে, কিন্তু বাংলাদেশের মিডিয়া সার্চ দিলে পাবেন বাংলাদেশের একজন মুসলমান আছে যে 22 লক্ষ টাকার জুতা পরে।
ওটা কি পরে না মাথায় দেয়? কি করে? তো দুনিয়ার সবচেয়ে বেশি ব্র্যান্ড ব্যবহার করে মুসলমান। ও যুবক বলো না, ম্যাকডোনা কারা বেশি খায়? কেএফসি কারা বেশি খায়? রাডু কারা বেশি ব্যবহার করে? রোলেক্স কারা ব্যবহার করে? দামি দামি গাড়ি কারা ব্যবহার করে? সব মুসলমান। তারপরও তো দুটা সেমিনার গেল বাৎসরিক, ইসরায়েলের বিরুদ্ধে ছোট একটা প্রতিবাদ, ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে না। কারণ কি? এটি তো বুঝাইতে চেয়েছিলাম। এত দুরবস্থা কেন? এত দুরবস্থা কেন? এত দুরবস্থা যে 60টা মুসলিম দেশ, 200 কোটির উপরে জনসংখ্যা, যাদের টাকা দিয়ে সব ব্যাংক চলে। আমি চিনি, ইংল্যান্ডে আমি চিনি একটা ড্রাই ক্লিনার আছে, শুধু কাপড় ওয়াশ করে এক ফ্যামিলির। ওইখানে রানী এলিজাবেথের কাপড় ওয়াশ করার অনুমতি নেই, শুধু এক ফ্যামিলির কাপড় ওয়াশ করে ইংল্যান্ডে। ডেলি সকালে ফ্লাইটে কাপড় যায়, বিকালের ফ্লাইটে ওয়াশ হয়ে চলে আসে। হুজুর মনে হয় বিশ্বাস হয় না, নেটে সার্চ দেন এখন পাবেন।